আগামী শুক্রবার লোকসভার প্রথম দফার নির্বাচন অনুষ্ঠিত হবে জলপাইগুড়ি সহ কোচবিহার ও আলিপুরদুয়ার জেলায়। তার আগে জলপাইগুড়িতে উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় ক্যাম্পাসে জোর কদমে চলছে ভোটের বিভিন্ন পর্যায়ের কাজ। এখান থেকেই জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের ভোটকর্মীরা ভোটের সামগ্রী সংগ্রহ করে প্রতিটি বুথে বুথে যাবেন। বুথে যাওয়ার জন্য থাকছে পর্যাপ্ত সংখ্যায় গাড়ি। ইতিমধ্যেই বিভিন্ন জায়গা থেকে ভোটের কাজে নিযুক্ত গাড়িগুলি সেকেন্ড ক্যাম্পাসে নিয়ে আসা শুরু হয়েছে। এদিকে বাসের কর্মীরা নিজেরাই রান্না করে খাওয়ার ব্যবস্থা করেছেন। এক বাস চালক পরিমল ওরাও বলেন, আগামীকাল সকাল থেকেই ভোটকর্মীদের নিয়ে প্রতিটি বুথে বুথে পৌঁছাতে হবে, তাই আজকেই গাড়ি ডিস্ট্রিবিউশন সেন্টারের পাশেই গাড়ি রাখা হয়েছে।
কোথায়?
আমরা ইলেকশন ডিউটি আসছি জলপাইগুড়ি ইঞ্জিনিয়ারিং কলেজে। এখন খাওয়া দাওয়া করে আমাদেরকে ইলেকশনে যাই যাইতে হবে, প্রতি বুথে বুথে আমাকে যাইতে হবে। এর জন্য আমরা কী করতেছি, এখানটায় বাইরে থেকে স্টোভ হাঁড়ি কড়াই নিয়ে আসছি, আইনে এখানে রান্না বাড়া করতেছি। এখন খাওয়া দাওয়া করে আমরা বাইর হব।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি আসছি ময়নাগুড়ি থেকে,
মণিপুর থেকে। বাস, বাস গাড়ি।
বাস গাড়ি।
কী নাম আপনার?
আপনার নাম হচ্ছে পরিমল ওরাও।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.